ল্যাংড়াইতে ল্যাংড়াইতে ওই দেখো অবস্থা। এ জীবনে প্রথমবার যাইতাছি উদয়পুর বউ সাজাইতাম, উনার ননদ, উনার ননদের সাজাইতাম যাইতাছি।
আমার শিক্ষা শিক্ষা।
হ্যাঁ হ্যাঁ, অনেক আমি তো সাজাই গুজাই আই পড়ুম, কিন্তু উনি তো আমার লাগে যাইতাছে ঠিক হয়ে আইতো না। যাইতাছি দুকলা আইমু একলা, কারণ আজকে আর কারোর পাইছি না। শিব চতুর্দশী চলছে, সবাই শিবের মাথার জল ঢালতেছে, একমাত্র আমি বাদে। এলে আজকে আর কেউ গেল না আমার লাগে। আমি তাইনের লিয়ে যাইতাছি, আইনের সময় আমি একলা একলা আইন না। চলেন। অনে আমার অবস্থা দেখছো নি, আঙ্গুল একটা বাঙ্গালে আটতাছি, গাড়ি লেছি, কারণ এই অবস্থা ছুটা গাড়ি গেলে বিপদ আছে আমার। বন্যামার এলাকা বাড়ি গেছে, বন্যামার না শালিতে বন্যামার এলাকা বাড়ি গেছে। বন্যামার জানি কই আছে, বন্যামার যদি জানতো যে শালি মান বন্যামার বাড়ির সামনে দিয়ে যাইতেছে, বন্যামার রাস্তা দাঁড়ায় থাকলো শালিরে বাড়ি নেওয়ার লেগে। আর লগে তো আরেকটা শালি আছে, বন্যামার আরো খুশি হইলে। তারপরে ওখানে আজকে ব্রাইড সাজাম, ব্রাইডের শাশুড়ি নাকি আমার ভিডিও দেখে, তো ব্রাইডের শাশুড়ি যতটুকু আমার লগে দেখা করে আনন্দ পাবে, তার থেকে বেশি আমি আনন্দ পাবো, কারণ ব্রাইডের শাশুড়ির কথাতে আমার নাকি বুকিং করা হয়েছে। তো ব্রাইডের শাশুড়িকে দেখানোর লাগে আমি খুব উৎসুক আছি, আর তোমরাও দেখাবো শাশুড়িকে। উদয়পুর, উদয়পুর কোন জায়গা রে?
রবীন্দ্র ভবন,
জায়গাটা ঠিক এক্সাক্ট আমি জানি না, গিয়ে ব্রাইডের লোকেশনটা লোক।
রবীন্দ্র রবীন্দ্রনগর।
চলো তারপরে রওনা দিব, চলো যাই।
এই জঙ্গল বাড়ির দিকে।
ঠিক আছে চলো যাই। কেমন আছো?
হুম, ভালোই ঘুমাইতেছে শুধু।
ভালো ঘুমাইতেছ? শরীরটা বেশি একটা তাল নাই সেদিনের মতন। আজকে কইলাম তো ওই সময় যে এই প্রথমবার আমি উদয়পুর এলাম, বউ সাজাইতাম, তাও রিসেপশন ব্রাইড। আগরতলাতে বউ সাজতে সাজতে উদয়পুর আইছি, আমিও বউর পিছন পিছন উদয়পুর আইছি বউ সাজাতে সাজাতে। ঠিক আছে, বিয়ের মেকআপ ঠিক আসলো না? ঠিক আছে,
ভালো হয়েছিল, ভালো, সবাই ভালো কইছে।
আচ্ছা যাক,
না, চোখটি খুব সুন্দর লাগতেছিল।
কইছে বলে বিলাই লইছে কইতিগা।
আচ্ছা ঠিক আছে,
ওই লেন্সটি লেগা যারা না বোঝে তারা তো খুবই বিলাই চোখ।
এখন আবার লাগাবো, এখন আবার লেন্স লাগাবো। লেন্স না লাগালে গ্লেমার বাড়তো না।
কারে ফোন করতাম কইছিলে?
বৌমা সাজাইছি, এখন বৌমার শাশুড়ি, কিন্তু শাশুড়ি তো লাগেই না, কোনো অ্যাঙ্গেলে লাগে না। তোমরা যেটা কইছি যে এই দিদির লগে দেখা করার নিয়ে আমারও খুব উৎসুক আছে, যাক আইয়া দেখা করলাম, অনেক গল্প গুজারি করলাম, বাট তখনই তোমরা দেখাইছি না। একটু টাচ আপ দিয়ে দিই, সাজাই দিই, খুবই সুন্দর, আবার একটু সুন্দর করে দিই। কও এবার তোমার কিছু মনে,
আমি তো রূপা ম্যাডাম রে অনেক আগে থেকে চিনি এবং ব্লগ দেখি, ব্লগ দেখি সবসময়, ব্লগ দেখি।
ম্যাডাম কইও না ছোট।
বউ জামাই সংসার দেখি, Rupa Vlog দেখি, এবং মেকআপ এত সুন্দর হয়েছে। কারণ তখন আমার ছেলের লগে আমি কইছি, আমি কইছি না রূপার লগে আমি তুই কথা কও।
চোখ খোলা খুলতে পারবা, চোখ খোলা।
তারপরে আশীর্বাদ সাজাইলো।
দিদি কিন্তু দিদি কিটা কইতে মানে বয়সটা এতই ছোট, মানে আমার দিদি আই বলতেছে কিছু করে না। দিদি কনে মায়ের বউরও কইতে হইব বোন, আর শাশুড়িরও বোন কইতে হইব, এমন অবস্থা।
হুম তো এরপরে আশীর্বাদও সাজালো, সবাই বেশি ভালো হয়েছে, বিয়েরটাও সুন্দর হয়েছে। আজকেরটাও মনে হয় ঠাকুর জানে মানুষ কি কয়, আমার কাছে তো ভালোই লাগছে।
আচ্ছা যাক, দেখি তোমার একটু, তুমি এমনি সুন্দর, আর একটু সুন্দর করানোর চেষ্টায় আছি। তো কথা হইলো খুব ভালো লাগছে। আমি কিন্তু আর প্রথমবার এই প্রথমবার উদয়পুর আসি।
হ্যাঁ, ও উদয়পুরে আইবা আইবা মানে আরো আইবা।
হুম যাক,
আমার কাছে ভালো লাগে তোমরা যে ভিডিওটি বানাও বা সব কিছু মানুষ দেখে, অনেক ঘরের জিনিসও ডিসকাস করো, ভালো লাগে।
হয়ে গেছে।
আমিও খুব খুশি হইলাম তোমার লগে দেখা হইয়া।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে চলো কমপ্লিট করি একটু।
হ্যাঁ ঠিক আছে। বন্ধ কর।
নিচে তাকাও, নিচে তাকাও, হ্যাঁ তাকাও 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 তাকাও, স্মাইল স্মাইল স্মাইল। ঘরের লাইটে ভালো বোঝা যায় না, মেহেন্দি দিয়ে হাতের উঠে গেছে না।
কারেন্ট আইছে মনে হয়।
স্মাইল। তো এখানে আমার বউ রেডি, একদম ফুল কমপ্লিট।
জলের সমস্যা নাই।
দেখছো নি নিজের আয়নাতে? হ্যাঁ দেখছো না, দেখছো না? এরাম বড় আয়না আছে নি ঘরে?
আচ্ছা তো
না দেখা যায় না, বন্ধ কর না।
হ্যাঁ
কারেন্ট
এরাম
ও কারেন্ট আইছে তো, কারেন্ট মনে
এটাতে দেওয়া জানি, দেওয়া জানি, দেওয়া জানি।
মা মাটি দ্বারা বলে বইয়ে দিছে।
হোটেলে। ও হোটেলে
আচ্ছা চলো, তুমি তো কইতে পারত না কেমন লাগছে, কেমন লাগছে জামাই দাদা?
যাক, সৈকত তারে তো
এদিকে আয়ো,
আমরা তোর ভিডিও।
খুব সুন্দর।
হ্যাঁ এদিকে আয়ো।
তার একটু মেকআপ করে দিলে নাকি রে,
আর আমি তো এমনি সুন্দর,
ঠিক আছে নি?
তেল তেল লাগে মুখটা।
খুব সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর। কই দিদি কই? আরে তোমার মা কই?
হ্যাঁ, মুখটা তেল তেল করে।
মা ডাকে গো।
শাশুড়ি কই? শাশুড়ি, শাশুড়ি।
হ্যাঁ
তো এইখানে,
এটি সিবিটা দেখতেছে না।
সিবি দিছেন তার ফোন
এখানে বউ, এখানে শাশুড়ি মা, শাশুড়ি মা হাফ রেডি হইতেছে। কেমন লাগছে কো বৌমা, কেমন লাগছে বৌমা, কেমন লাগছে এটা কইতাছি?
ভালো, সুন্দর।
ভালো?
হ্যাঁ আমি খুব খুশি,
তোমার কাছে কেমন লাগছে? তুমি
ভালো ভালো, আমরা তুললো না লেগা
খুব সুন্দর সাজাইছে।
কে রে
গেছে, এবার আমি আইছি।
উঠবে
তোমার মেকআপ করে দেবো। ওই তো আরেকটা সাজা রেডি। এটা হলো দিদি শাশুড়ি না গো, ভাল লাগছে নি?
দিদিমা,
দিদিমা
নাতি বড় সুন্দর লাগেনি কয় যে
দিদিমা, দিদিমা নাতি বড় ভাল লাগছে নি? ভাল লাগছে?
হেভি হেভি।
বুঝতেছে না। ব্লগ ব্লগ ঠিক আছে চলো টাটা। ওই তো কি তো বাদে
এই বিউটি খুলে এমনি সরাই রাখছে।
চলো টাটা, তুমি হোটেলে যাও, আমি তোমার শাশুড়ি কমপ্লিট করে আইতেছি।
তোমরা খাওয়া দাওয়া করে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
না না।
না, আচ্ছা ঠিক আছে। তো এখানে দিদিও রেডি, খুশি নি?
হ্যাঁ, খুব খুশি, খুব খুশি।
হ্যাঁ
এত কষ্ট করে সাজাইছ, আইছো কোন সকালে, কিছু খাইলাও না, এটাই ভালো লাগছে না আর কি।
না ঠিক আছে, চলো আবার আমু দেখা হইব।
তোমার ভিডিও দেখুম, তোমরা আইবা।
তুমি আমার এখানে যাইও, যাইও, কারণ এদিকে তো বিয়ে করাইছো, ছেলে বিয়ে করছে, তাহলে অবশ্যই আমার এখানে যাইবা।
হ্যাঁ, অবশ্যই যাবো। হ্যাঁ, অবশ্যই যাবো, অবশ্যই। আর উদয়পুর তোমরা আইলে তো দেখা হইব।
ঠিক আছে চলো, টাটা, আইগা।
হ্যাঁ, টাটা টাটা, আবার আইবা।
হ্যাঁ উদয়পুর ভালোই লাগলো, ল্যাংড়াইতে ল্যাংড়াইতে আবার যাই বাড়ির দিকে। আবার তোমরা আবার উদয়পুর দেখাইলে আবার অবশ্যই আমি। ঠিক আছে, এই ভিডিওটা কেমন লাগলো, মানে সাহায্য কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো টাটা। বাড়ির সাথে যখন হোটেলে আয় বসছি, কালারটা একটু ডিফারেন্ট আসলো, লিপস্টিক একখান আবার চেঞ্জ হয়েছে, চেঞ্জ করে দিলাম। আগে লাইট আসলো, এখন ডার্ক লাইট। আর দাও তোমার উপহার,
একটা দাদার লিগা, একটা তোমার লিগা।
এটা কিন্তু খুব মূল্যবান জিনিস, এই প্রথমবার আমি পাইলাম, খুব খুশি হয়েছি। রীতা বিয়ের দিন তারা মেয়ের বাড়ি থেকে ছেলের বাড়ি পক্ষ সবারই দিছে, তখন কিন্তু আমার দাবি আসলো, তখন দিছে না, মনে আসলো না, <laughs> এক করে এটা পূরণ হয়েছে না। আজকে কিন্তু আমার মনে আসলো না, হ্যাঁ মনে আসলো। Thank you. আর নতুন জীবন অনেক ভালো হোক, সুখের হোক, এটাই আশা করি। চলো টাটা।
তুমিও ভালো থাকো, খুব ভালো। Thank you দিদি।